ফোনে কথা বলবেন কিভাবে যদি জানতে চান, তাহলে আমার এই ভিডিওটি দেখুন। Hello viewers, welcome to my channel AD Knowledge and Preparation Zone. আজকের এই টপিকটিতে আমি বলবো কিভাবে ইংরেজিতে ফোনে কথা বলবেন। আমার ভিডিওটি যদি দেখে থাকেন, তাহলে আপনারা ফ্লুয়েন্টলি English স্পিকিং শিখতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে ভিডিওটি শুরু করি এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশনে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিওটি সঙ্গে সঙ্গে পেয়ে যান। তো viewers, let's see the video.
আজকের ভিডিওটি হলো Spoken English ক্লাসের 5 নম্বর ভিডিও। তো নাম্বার 1 কোয়েশ্চেন, হ্যালো, আপনি কে? তো এইভাবে বললে ইংলিশিতে বলতে হয়, "Hello, who is this?" Hello, who is this? এখানে হু মানে কে আর is this এটা Spoken English সম্বন্ধে বাক্য, আপনি কে বুঝায়। তো "Hello, who is this?" তো অন্য একজন বলছে, আমি রাহুল বলছি। So this is Rahul speaking. তো যখন এইভাবে বলতে হয়, তখন আমি রাহুল বলছি। তো এর ইংরেজি বললে কী হবে? This is Rahul speaking. This is Rahul মানে এই রাহুল, আর স্পিকিং বলছে রাহুলের কথা বলছে। This is Rahul speaking. আপনি কাকে চান? Whom do you want to speak with? যখন কোয়েশ্চেন বলবেন বাংলাতে আপনি কাকে চান, ইংরেজিতে বলবেন, "Whom do you want to speak with?" Whom do you want মানে আপনি কাকে চান, আর স্পিক উইথ কথা বলতে। তো ফোনে যেহেতু বলবেন আপনি কাকে চান, ইংরেজিতে বলবেন, "Whom do you want to speak with?" কাহার সঙ্গে আপনি কথা বলতে চান। আমি অরিজিৎকে চাই। আমি অরিজিৎকে চাই। I want to talk to Arijit. I want to talk to Arijit মানে আমি অরিজিতের সঙ্গে কথা বলতে চাই। সে এখন ব্যস্ত। সে এখন ব্যস্ত। ইংরেজিতে বললে হবে, He is busy now. He is busy now. He মানে সে, আর বিজি হচ্ছে ব্যস্ত, আর নাওয়ের অর্থ হচ্ছে এখন। তো কিভাবে হবে? He is busy now. পরে ফোন করুন। Call later. পরে ফোন করুন। Call later. Call মানে ফোন করা আর লেটার মানে পরে। Call later. ঠিক আছে, আবার ফোন করব। Okay, I'll call again. ঠিক আছে, আবার ফোন করব। Okay, I'll call again. I'll মানে এখানে শর্ট ফর্ম, ফুল ফর্ম হচ্ছে I shall বা I will. Call again, call মানে কল করা আর এগেইন হচ্ছে আবার, আবার ফোন করব। তো একে সুন্দরভাবে বললে, Okay, I'll call again. নাম্বারটা কি সঠিক? তো ইংরেজিতে বললে কি হবে? Is this the correct number? Is this the correct number? এই নাম্বারটা কি সঠিক? This is interrogative sentence, question করতে ব্যবহার হয়। Is this the correct number? ইহা কি সঠিক? নাম্বারটা কি সঠিক? হ্যাঁ, ঠিক number. Yes, it's the correct number. Yes মানে হ্যাঁ, it's the correct number, এই নাম্বারটি সঠিক। তো হ্যাঁ, ঠিক নাম্বার, এটিকে ইংলিশে বলবেন কিভাবে? Yes, it's the correct number.
কল ড্রপ হয়ে গেল। কল ড্রপ হয়ে গেল মানে কল ডিসকানেক্ট হয়ে গেল। ইংরেজিতে বলবেন কীভাবে? The call dropped. কলটি ড্রপ হয়ে গেল। The call dropped. আপনার নাম্বারটা কি? আপনার নাম্বারটা কি? What's your number? What's your number? What's মানে কি, your number মানে আপনার নাম্বার বা তোমার নাম্বার। তো তোমার নাম্বারটা কি যদি বলে বা আপনার নাম্বারটা কি বলে, ফোনে ইংরেজিতে কীভাবে বলবেন? What's your number? তো ভিউয়ার্স, তো এইগুলি হচ্ছে ফোনে কনভারসেশন। তো সংক্ষেপে আমি বলতেছি, তো ভালোভাবে ফলো করবেন। তো নাম্বারটা হচ্ছে 983000। তো কীভাবে বলবেন? My number is 983000। এইভাবে যার যে নাম্বারটি আছে সেইভাবে বলতে পারেন। আমি আপনাকে কল করব। তো ইংরেজিতে কীভাবে বলবেন? I will call you. I will call you মানে আমি আপনাকে কল করব। আই শব্দের অর্থ হচ্ছে আমি, আর কল you, call হচ্ছে কল করা, ইউ হচ্ছে আপনাকে। তো ইংরেজিতে বললে কি হবে? I will call you. Phone বাজছে না। ফোন বাজছে না ইংরেজিতে বললে কি হবে? The phone is not ringing. The phone is not ringing. Phone বাজছে না। আমি মিসড কল দিয়েছি। I gave a missed call. I gave a missed call. আমি মিসড কল দিয়েছি। তো I gave মানে আমি দিয়েছি, এ মিসড কল একটি মিসড কল। আপনি ফোন ধরেননি কেন? আপনি ফোন ধরেননি কেন? Why didn't you receive the call? Why didn't you receive the call? Why didn't you এর অর্থ হচ্ছে আপনি কেন, আর রিসিভ the call মানে কল রিসিভ কেন করেননি। তো এক বাক্য হবে why didn't you receive the call. Phone সাইলেন্টে ছিল। প্রায় আমরা বলে থাকি ফোন সাইলেন্টে ছিল। তো ইংরেজি কী হবে? The phone was on silent. The phone was on silent. The phone was on silent. Was on silent এর অর্থ হচ্ছে সাইলেন্টে ছিল। মেসেজ পাঠিয়েছি। মেসেজ পাঠিয়েছি ইংরেজি কী হবে? I have sent a message. I have sent মানে আমি পাঠিয়েছি, এ মেসেজ একটি message. I have sent a message মানে মেসেজ পাঠিয়েছি। হোয়াটসঅ্যাপে কথা বলি। ইংরেজিতে কী হবে? Shall we talk on WhatsApp? Shall we talk on WhatsApp? হোয়াটসঅ্যাপে কি কথা বলতে পারি? ভালো কথা। Sounds good. তো ইংরেজিতে কী হবে? Sounds good. অনেকে বলতে পারে গুড টক। গুড টক হবে না, এখানে হবে সাউন্ডস গুড, ভালো কথা, কারণ এখানে Phone Conversation চলছে। তো ভিউয়ার্স, আজকে আমি অতি সংক্ষেপে 20টি প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড হওয়া আপনার কাছে সর্বপ্রথমে পৌঁছে যায়। আর এই যে 21 নাম্বার কোয়েশ্চনটি আপনারা স্ক্রিনের মাধ্যমে দেখতে পাচ্ছেন, সেটির ইংলিশ কী হবে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। So thank you viewers for watching once again. Have a good day.